আমি মোস্তাফা, Sathi Nursery পক্ষ থেকে প্রিয় সকল কৃষক ভাই ও যারা বিশেষ করে আম চাষ করছেন বা বাড়ি যাদের আম গাছ আছে, বিভিন্ন ফলের গাছ আছে, তাদের জন্যই বলছি মূলত। হ্যাঁ, তাদের উদ্দেশ্যে বলছি মূলত যারা আম বাগানে চাষ করছেন, আমরা আম গাছের পরিচর্যার ব্যাপারে এখন কথা বলবো। আম গাছের পরিচর্যা মূলত প্রথম এবং দ্বিতীয় স্প্রেতে আমরা কি কি ব্যবহার করব। হুম তা প্রথমে আসি আম গাছ। আম গাছের যে স্প্রে করছি আমরা, প্রথমে আমাদের একটা সাইপারমেথ্রিন মানে সিনথেটিক একটা তেল ওতে দিতে হবে। সাইপারমেথ্রিন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, অর্থাৎ সুপার কিলার হোক বা আপনার রাফায়েল হোক বা সাইপার সিড হোক, এই জাতীয় একটা তেল আপনারা ব্যবহার করেন। অর্থাৎ cypermethrin twenty five cypermethrin twenty five যেটা এই রাফায়েল, এই গ্রুপের একটা তেল। আমি এক্ষুনি একটা আম পাটির মাল দিলাম, হ্যাঁ, আম চাষি, সে কিন্তু সাইপারমেথ্রিন টোয়েন্টি ফাইভ এর রাফায়েলটা চয়েস করেছে। হ্যাঁ, রিজনেবল রেটের মধ্যে আছে মালটা, কোয়ালিটি ভালো, গ্লোবালের মাল। এই সাইপারমেথ্রিন গ্রুপের মালটা আপনারা ব্যবহার করতে পারেন। প্রথম এই তেলটা লাগবে আপনার, আর প্রথম স্প্রেতে সঙ্গে যারা এখনো বোল বার হচ্ছে, যাদের গাছের বা বোল বেরিয়ে গেছে, এখনো মুকুল ফাটেনি, তারা আপনারা ডাইথেরেম দিতে পারেন, মানে কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড যারা যারা এবং সঙ্গে একটু মধুকাটা পোকা আমরা বাংলা যেটা বলি, অথবা শোষক পোকা বা সাদামাছির জন্য আপনি হটশট হটশট ব্যবহার করতে পারেন। এটা ইমিডোক্লোপ্রামাইড সতেরো point eighty percent S L imidacloprid অর্থাৎ কনফিডর, হটশট, কনফিডেন্স, এই এই জাতীয় যত ওষুধ আছে আপনারা ব্যবহার করতে পারবেন আম গাছের প্রথম পরিচর্যায়। তাহলে আমরা প্রথম পরিচর্যায় তিনটে ওষুধের কথা বললাম। সাইপারমেথ্রিন টোয়েন্টি ফাইভ লিটারে ওয়ান এম এল করে দেবেন ফার্স্ট যারা দিচ্ছেন, সঙ্গে আপনি ম্যানকোজেব সেভেন্টি ফাইভ পার্সেন্ট যারা প্রথম স্প্রে করছেন, সঙ্গে ইমিডো ম্যানকোজেব দেবেন দু গ্রাম থেকে আড়াই গ্রাম পার লিটারে। আর ইমিডোক্লোপ্রামাইড অর্থাৎ কনফিডর হোক, হটশট হোক, কনফিডেন্স হোক, পার লিটারে ওয়ান এম এল করে দিবেন। এই তিনটে আপনার প্রথম স্প্রের জন্য বেটার। যাদের প্রথম স্প্রে হয়ে গেছে, যারা দ্বিতীয় স্প্রেতে প্রবেশ করছেন, যাদের আর মধুকাটা পোকা নেই, মনে করছেন আমাদের গুঁড়ো পোকা আদৌ নেই, তারা আপনারা কি করবেন, রাফাইলটা আর একবার দেন। কেন পোকা গাছে এখনো আছে, আহ তা তাদের জন্য আপনারা সাইপারমেথ্রিন টোয়েন্টি ফাইভ দ্বিতীয়বার এটা দেন। আর সঙ্গে আপনি কন্ট্যাক্ট ফাঙ্গিসাইডের পরিবর্তে এটা সিস্টেমিক ফাঙ্গিসাইড দেন, অর্থাৎ ব্যাভিস্টিন দেবেন। অর্থাৎ কি স্টাইলের ব্যাভিস্টিন, যেটা আমরা চরকা মার্কা ব্যাভিস্টিন বলে বিখ্যাত, এটা এইটা দেবেন আপনারা। অর্থাৎ এটা লিটারে আপনি এখন দেড় গ্রাম করে দেন, ফার্স্ট স্প্রে লিটারে দেড় গ্রাম করে দেন। অথবা যারা একটু, যারা বিশেষ করে ব্যাপারী, যারা আম গাছ যারা কেনা বেচা করে, যারা বাগান নিয়ে যারা স্প্রে করে, বেশি বেশিরভাগ তারা একটু দাম কমের মধ্যে সিস্টেমিক ফাঙ্গিসাইড এটাই ব্যবহার করে, জেন, এটা একটু দাম কমের মধ্যে, হ্যাঁ, এটা আপনারা ব্যবহার করতে পারেন। সঙ্গে আপনারা ওই থাইমেথাক্সোজন আপনার আয়ুস্তরা অথবা একতারা বাড়লে একটা করে দিয়ে দেবেন। যারা মনে করছেন আমাদের কাছে সাদামাছি বা শোষক বা মধুকরা পোকা নেই, তাদের আর দেওয়া লাগবে না, আপনারা অনলি দুটো দ্বিতীয়বার স্প্রে করতে পারেন। এই হচ্ছে আম গাছে মূলত স্প্রে। যারা আদৌ এখন স্প্রে করেননি, যারা বাড়িতে দুই একটা গাছ আছে বা দু চারটে গাছ আছে, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা কিন্তু ফার্স্টে যাদের একবেল দুবারও লাগবে আমাদের এখানে বা আপনার কাছাকাছি যে কোনো দোকান থেকে আপনার ভাঙা পেয়ে যাবেন। বলবেন সাইপারমেথ্রিন টোয়েন্টি ফাইভ, সঙ্গে একটু বোল যাদের ফুটে গেছে ব্যাভিস্টিনই দেন, কার্বনডিজম অর্থাৎ ফিফটি ডব্লিউপি কার্বনডিজম, এগুলো হচ্ছে বলে কার্বনডিজম ফিফটি ডব্লিউপি, এই যে কার্বনডিজম ফিফটি ডব্লিউপি এইটা। আর আপনারা আমাদের এখানে বা ম্যাক্সিমাম দোকানে এখন ভেঙে পেয়ে যাবেন, যাদের এক দুবারের লাগবে তারাও আপনারা এখনই স্প্রে করে দেন। সঙ্গে একটু সাদামাছির আদৌ যারা স্প্রে করেননি সাদামাছির ওষুধটা, শোষক পোকার ওষুধটা দিয়ে দেবেন। এই ছিল আমাদের আম গাছের ওষুধ। তাহলে আর ডোজটাও আপনাদের বললাম, মূলত সাইপারমেথ্রিন ওয়ান এম এল করে পার লিটার, কার্বনডিজম অর্থাৎ ব্যাভিস্টিন বা জেন পার লিটারে দেড় গ্রাম করে দেবেন। এবং ইমিডোক্লাব ইমিডোক্লাপ্রামাইড যেটা আপনার আঠারো পয়েন্ট সতেরো পয়েন্ট এইটটি হটশট বা আপনি কনফিডেন্স কনফিডেন্স এই কনফিডেন্স এখনো পাওয়া যাচ্ছে?
হটশট।
কনফিডেন্স এসছে, কেমন দাম এটা?
হ্যাঁ, বাইরে কম্পিউটার। হুম। ও আপনার কিনে আছে তিনশো দশ টাকা, একশো গ্রাম।
ছ হ্যাঁ, কনফিডারও আছে, কিন্তু কনফিডারটা অনেক কস্টলি। যারা চাইবেন আসবেন, এখানে কনফিডারও মাল আনা হয়েছে, পেয়ে যাবেন। একটু কস্টলি, দাম বেশি, এগুলোর থেকে দু মানে ডবলেরও বেশি দাম, ডবলেরও বেশি দাম কনফিডর। এই জন্য যারা আম চাষ করে, আম বাগান পাড়িরা, তারা ম্যাক্সিমাম একটু কমের মধ্যে নেয়, কনফিডেন্স, হট শট এইসবগুলো ব্যবহার করে। হ্যাঁ, এইগুলো আরো কমে হাজার টাকার মধ্যে আটশো সাতশো। হুম, এই জন্যই আপনারা বললাম, যারা আপনারা তাহলে আমরা ডোজটা আর একবার বলছি আপনাদের উদ্দেশ্যে, যারা আম গাছের প্রথম মানে পরিচর্যা করছেন, তাহলে cypermethrin twenty five super killer বলেন, সাইপারসিড বলেন, রাফাইল বলেন, লিটারে ওয়ান এম এল ব্যাভিস্টিন পার লিটারে দেড় গ্রাম এবং থাইমেথাক্সোজন লিটারে এক গ্রাম করে দেবেন। এটা আপনার ফার্স্ট স্টেজ বা সেকেন্ড স্টেজ এই ওষুধটা আপনি স্প্রে করেন, যে আদৌ দেননি তাদের জন্য এটা সবচেয়ে বেটার, এটা স্প্রে করবেন। এবং এইটা দ্বিতীয়বার স্প্রে করার পরে তারপর কিন্তু মুকুল ফেটে যাওয়ার পরে গুটি দেওয়ার তখন ওষুধ চেঞ্জ হবে, তখন আমের তখন আপনার আমরা আসবো অ্যান্টাকল বা সাইমাক্সিন ম্যানকোজেব ওই পর্যায়ে চলে যাব। যাই হোক, আজকে আমের ওষুধ স্প্রে যে সেটা বললাম। আর লিচু গাছের এবার যারা বিশেষ করে লিচু চাষি তাদের বলছি, তাদের জন্য একটা দুঃসংবাদ। ম্যাক্সিমাম আপনারা দেখতে পাচ্ছেন যে লিচু গাছগুলো কচিয়ে গেছে এবার, যার জন্য লিচুর মুকুল আসছে না। গাছ যেগুলো কচিয়ে গেছে সেখানে স্প্রে করে এবার কোনো ফায়দা হবে না বা আপনাদের লাভ হবে না। ওই জন্য যে সাইডটা এখনো কচায়নি বা সেখানে হয়তো কিছু মুকুল আসবে বা আসছে, সেখানে তাদের জন্য স্প্রে লাগবে, সেগুলো খুব কম। এবার আমরা দেখছি লিচু বাগানে একটা ঘুরলাম, সেখানে খুব মানে এবার মুকুল নেই বললেই চলে লিচু গাছে। তাই এটা আমাদের জন্য একটা এবার লিচু, আমাদের যে এলাকায় চব্বিশ পরগনার কথা বলছি, এখানে লিচুর মুকুল নেই। আবহাওয়া পরিবর্তন বা জলের এইসবগুলো চেঞ্জের জন্য এগুলো হয়। তা যা হোক, লিচুর গাছে এই মুহূর্তে এখন কোনো স্প্রের দরকার নেই যাদের মুকুল নেই, কেন আহ বেশি খরচ করা কোনো মানে, কেন আমরা Sathi Nursery সবসময় বলি স্বল্প খরচে উৎপাদন করতে হবে। আমরা যদি খরচটা অত্যাধিক করি তাহলে আমরা তার থেকে কি প্রফিট করব? এই জন্যই এবারে লিচু গাছে স্প্রে প্রয়োজন নেই যাদের মুকুল আদৌ আসেনি। নেক্সট বছরের জন্য আমরা অপেক্ষা করব। তাই এবং আর একটা বলি, যারা লেবু চাষ করছেন তাদেরও জন্য কিন্তু একই ট্রিটমেন্ট। বিশেষ করে লেবু গাছ যাদের আছে, লেবু গাছ এখন মালটা বলেন অন্যান্য লেবু গাছ অনেক মুকুল আসছে, তারাও কিন্তু আপনারা এখানে এই ওষুধটা ব্যবহার ব্যবহার করতে পারেন। সিস্টেমিক ফাঙ্গিসাইড ব্যাভিস্টিন এবং একটা সিনথেটিক তেল আপনি দিতে পারেন এখানে লেবু গাছে। লেবু, মালটাই লেবু বা পাতি লেবু, কাগজে লেবু, হ্যাঁ এই ধরনের যারা লেবু গাছ আছে তাদের জন্য উদ্দেশ্য বললাম। বা এই সময় যেসব গাছগুলো বা কাঁঠাল, যাদের কাঁঠাল বাগান আছে তাদের উদ্দেশ্য বললাম। কাঁঠাল গাছে কিন্তু বিশেষ করে কাঁঠাল গাছে আরেকটা যেটা সবচেয়ে সমস্যা, পোকাটা খুব চাপ বেশি। তাই কাঁঠাল গাছে আপনি প্রয়োজনে এই সাইপারমেথ্রিনকে লিটারে এক থেকে দেড় এম এল দেবেন। কাঁঠাল গাছে পোকার চাপটা খুব বেশি আমরা দেখেছি, এবং পচনা যায় যেটা লাগে, এখানে ব্যাভিস্টিনটা দেড় থেকে দু গ্রাম দেবেন কাঁঠাল গাছে। তাই সকল সবজি চাষি মানে যারা ফল চাষ করেন আর কি, আমবাগান, কাঁঠাল, লেবু বা মালটাই লেবু, তাদের উদ্দেশ্যে বললাম আপনারা ট্রিটমেন্ট আশা করি বুঝতে পেরেছেন। আরো যারা যদি জানার উদ্দেশ্য থাকে আপনি আমাদের কমেন্টে আসবেন। আর আমি যেসব ভিডিওগুলো দিচ্ছি, যদি আপনাদের আশা করি ইনশাল্লাহ কম বেশি আমার অভিজ্ঞতা থেকে আলোচনা করছি, আমার যা বিক্রেতা মানে যারা যেসব চাষির কাছে বেশি তাদের মতামত বা এই জন্য সকলের যদি আপনাদের কিঞ্চিত মনে করে উপকার হয়, তাহলে আপনি আর একটা চাষি উপকারের জন্য একটু শেয়ার করবেন, যাতে সঠিক পরিচর্যাটা, সঠিক গাইডলাইনটা তারা পায় আর একটা চাষি। কেন আমরা মানুষের কল্যাণে কাজ করি। আসুন, একটা ভালো কথা যদি মানুষের আপনি বলতেন, এটাও একটা সদ্গা। তাই আসুন আমরা মানুষের কল্যাণার্থে এবং মানুষের সঠিক গাইডলাইন দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, আপনার যদি কোনো ভালো টিপস থাকে আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন। আপনার কোনো ভালো ফসলের বা কোনো ফসলে কোনো বেশি প্রবলেম হলে আমরা সেখানে গিয়ে উপস্থিত হই। আমি তো গতদিন কবিরুল ভাইয়ের একটা ধানের ভিডিও দিয়েছিলাম, খুব ভালো হয়েছিল। কিন্তু উনি যখন বললো আমার, আমি তখন কোনো খারাপ ফসল, উনি যেন বললো আমার একটা ঝোড়া পটল গাছ ছিল, গাছটা আমি গড়তে পারছি না, কিন্তু সেখানেও কিন্তু আমরা পটল গাছের ভিডিও দিয়েছি, ভালোটাও দিচ্ছি খারাপটাও দিচ্ছি। আমরা গফফার সাহেবের যখন ভালো আলু গাছ দিলাম, খুব ভালো আলু হয়েছে। হ্যাঁ, এবং সেখানে কিন্তু তার একটা কলা গাছ ছিল, কলা বাগান দু বছরের পুরনো কলা গাছটা বিশাল ডিস্টার্ব ছিল। সেখানে আমি একটা পরিচর্যা বা ট্রিটমেন্ট দেওয়া আসার পরে উনি যথাযথ ব্যবহার করার পরে গাছটা এত ভালো হয়েছে যে নতুন গাছের মতো। সে পরে ভিডিওটাও কিন্তু আমরা দিয়েছি, আপনি দেখবেন কলা গাছের পরিচর্যা পরে কি রিপোর্ট আসলো চাষির কাছ থেকে। এখানে আপনি আমাদের মিডিয়া, ফেসবুক বা ইউটিউবে এই ভিডিওগুলো পাবেন এবং আপনাদের কোনো মতামত থাকলে আমাদেরকে জানাবেন। আপনার অভিজ্ঞতার সুপরামর্শ বা মূল্যবান মতামত আমরা গুরুত্ব দিয়ে সেটা বিবেচনা করব, যেটি যে মানুষের কল্যাণ হলে অবশ্যই আমরা সেখানে শেয়ার করব। হ্যাঁ, আমরা পজিটিভলি মানুষের সঙ্গে কথা বলি। আসুন, আমরা ভারতবর্ষ চাষি নির্ভর দেশ, তাই আমরা আমরা আমাদের দেশকে সমৃদ্ধ করি। আজকে আপডেট বা নতুন যত মেডিসিন আমরা রাখার চেষ্টা করি সেগুলো আপনারা আমাদের এখানে আপডেট পাবেন এবং যেগুলো ছিল সেগুলো আছে। তাই সমস্ত ফল চাষি যারা বিশেষ করে বিভিন্ন ফল চাষ করছেন তাদের উদ্দেশ্যে বলছি, আম চাষ, লিচু চাষ, কাঁঠাল চাষ, লেবু চাষ, সকলের উদ্দেশ্য আমরা একটা পরিচর্যার কথা আপনাদের শেয়ার করলাম। ভালো লাগলে আপনারা শেয়ার করবেন আমাদের এবং সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমার যে কোনো ভিডিও আপনি আপনার কাছে পেয়ে যাবেন। আর একটা কথা একটু বলি, Sathi Nursery বাগজোলা বাদুড়িয়া চব্বিশ পরগনা অবস্থিত। আমাদের পুরনো প্রায় চার দশক ধরে প্রতিষ্ঠান, প্রায় চল্লিশ বছর আমরা চাষিদের পরিষেবা দিয়ে আসছি। তাই আশা করি আপনাদের কাছে আরো ভালো ভালো ভিডিও পাঠাতে পারবো। আমরা এখান থেকে খুচরো এবং পাইকারি মাল বিক্রি করে থাকি, রিটেলে এবং হোলসেল করি। সমস্ত রকম পেস্টিসাইড এবং ফার্টিলাইজার এবং সিডস, এর আগামীতে আসছে জুট সিডও পাবেন। তাই সকলের সমৃদ্ধির সুস্থতা এবং সকলের ফসলের সুস্থতা সমৃদ্ধি কামনা করে আমি আজকে আমার এই লাইভ ভিডিও ফেসবুকে শেষ করছি। আল্লাহ হাফেজ।